নমস্কার বন্ধুরা, আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর ম্যাগি খেতে তো বাচ্চা থেকে বড় সবাই বেশ ভালোবাসে, আর পাস্তাটাও বেশ ভালোই লাগে। তো আজকে আমি পাস্তা আর ম্যাগি দুটোকে একসাথেই বানিয়ে নেব। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সাথে আপনারাও বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন, খেতে জাস্ট অসাধারণ লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।